দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এই যে আমরা রানীগঞ্জ হাটে কিন্তু রয়েছি। সোমবার বৃহস্পতিবার হাট বসে, আর আজ ছিল বৃহস্পতিবার 24 এপ্রিল 2025। আর আমরা যে জায়গায় ছোট ছোট বাছুর গরু কেনা বেচা হয় আমরা সে জায়গায় রয়েছি। আর এখান থেকেই আপনাদেরকে একটু দামের ধারণা দিতে চাই আমরা। আর আমরা শুরুতে বকনা বাছুর গরুর একটু দামের ধারণা দিব। রাব্বি, কেমন আছো? ভালো আছো না? আচ্ছা রাব্বি, কয়টা বাছুর আছে তোমার কাছে আজকে? চারটা ছিল, একটা বিক্রি হয়ে গেছে। আচ্ছা, এগুলা বকনা। আচ্ছা, এটার দাম কত রাব্বি? এটা চাওয়া দাম 17,000। আর রাব্বি, এটা বয়স কেমন আসবে? 2 মাসের মতো বয়স আসবে, চাওয়া দাম 17,000। কত কি বলে রাব্বি? 12,000। আচ্ছা, কাস্টমারের দাম বলে 12,000। আচ্ছা, এইটা একটা বকনা বাছুর কিন্তু 12,000 টাকা দাম বলে। রাব্বি, এটা কত দেওয়া যাবে? 13 থেকে 14,000। আচ্ছা, বকনা। আর বয়স কেমন আসবে? 2 মাস। আরে ওইটা কত? এইটা ক্রস। এইটা কত দেওয়া যাবে? চাওয়া দাম 25, বেচা বিক্রি 21 বলে 21। আচ্ছা, এইটা কত কি হলে দেওয়া যাবে? 22 থেকে 22,500। আচ্ছা, এটা 22 থেকে 22,500 টাকা হলে এইটাও বিক্রি হবে। এইটাও কিন্তু একটা বকনা বাছুর, রানীগঞ্জ হাট থেকে দেখতেছেন আপনারা। আর ওই যে ওইটা কত? ওইটা এটা 24। আচ্ছা, এইটা ফিক্স দাম কত বলে বলে দাও। এইটা 20,000। আচ্ছা, এইটা একটা বকনা বাছুর, এইটা 20,000 টাকা হলে দেওয়া যাবে। আচ্ছা রাব্বি, অনেকে তো বিশ্বাস করতে চায় না এত কম দামে গরু, অনেকে তো বিশ্বাস করে না।
বিশ্বাস করে না, টাকা পায় না। তুমি এরকম বাচ্চা আমার এই এই মাপ দেবে এরকম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বরাবর, এই বরাবর কত?
22-23।
22-23 হলে দেওয়া যাবে। আচ্ছা, তাহলে অনেকে বিশ্বাস করে না, এরকম যদি নিতে চায় তো আসতে পারে যে কেউ। আচ্ছা, একটু নাম্বার দাও।
017 45325661।
হ্যাঁ, আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে। হ্যাঁ হ্যাঁ, এটা কত? 13 থেকে 14। আচ্ছা, দেখি দেখি দেখি, দেখাও দেখাও এই সাইজ। আচ্ছা ঠিক আছে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে। ঠিক আছে, ধন্যবাদ। চাচা, এগুলা কত দাম? এগুলা চাওয়া দাম 21। আচ্ছা, চাওয়া দাম পার পিস 21,000। কত করে বলে চাচা? 18 করে বলে। কত কি হলে দেওয়া যাবে চাচা? 19 করে হলে দেওয়া যাবে। আচ্ছা, পার পিস 19,000 করে হলে বিক্রি করা যাবে বকনা বাছুর কিন্তু। আচ্ছা, এটা একটা আর এইটা একটা, পার পিস 19,000। বয়স আসবে 2 থেকে 2.5 মাস করে বয়স আসতে পারে বকনা বাছুর। ভাই এগুলা কত করে হলে দিবেন? হ্যাঁ হ্যাঁ, 17.5। আচ্ছা, এইটা একটা আর ওইটা একটা। আরে বড়টা তিনটা কত? পার পিস 17.5। আচ্ছা, পার পিস 17.5 করে হলে দেওয়া যাবে বকনা বাছুর কিন্তু এগুলা। শুনলেন দেখলেন আপনারা। চলেন আমরা একটু ষাঁড় বাছুর গরুর দামের ধারণা দিব। আচ্ছা, তবে ষাঁড় বাছুর কিন্তু এই সাইডে আছে। এই যে এই পাশে একটা ষাঁড় বাচ্চা দেখতেছিলাম। ভাইয়া এটা কত কত? হ্যাঁ, দাম বলো, এটা কত হলে বিক্রি করবা তুমি? 18,000। আচ্ছা, এটা একটা ষাঁড় বাছুর কিন্তু 18,000 টাকায় বিক্রি করতে চায়।
তুমি চলে গেছেন, তুমি আমার বললেন তুমি 20 হলে বেচো।
সেটা 18। আচ্ছা, আমরা এই যে এই পাশে একটা খুবই সুন্দর পাকড়া দেখতেছিলাম। কত পাকড়াটা কত? হ্যাঁ, 30। চাওয়া দাম 30,000 কিন্তু ষাঁড় বাছুর। কাস্টমারে কত বলে? 24-25 বলে। 24 থেকে 25,000 টাকা দাম বলে কাস্টমার। ভাই একটু একটু সরেন তো ভাই, একটু একটু। 24-25 হাজার টাকা দাম বলে কাস্টমার। ভাই কত হলে বিক্রি করবেন? 26.5। এই যে 26,500 টাকায় বিক্রি করতে চাই কিন্তু একটা ষাঁড় বাছুর পাকড়া, খুবই সুন্দর দেখতে, 26,500।
ওই গরু আসে খাওয়ার বার তুই জানিস না কার গরু, একের গুড়াল গরু খাওয়া দিস তুই বেলা মোর।
বড় ভাই এই বাছুরটা কত চান? হ্যাঁ, 37। কেমন কি বলছে ভাই কাস্টমার? 33। 33 বলছে কাস্টমার ষাঁড় বাছুর। ভাই কত দেওয়া যাবে লাস্ট? আর একটু হলে দেওয়া যাবে না? 33 বলে, আর একটু হলে দেওয়া যাবে। আর এটা কত হলে দিতেন ভাই? এটা 35 হলে দেওয়া যাবে। আচ্ছা, এটাও কিন্তু একটা ষাঁড় বাছুর, এটা 35,000।
চাচা, এই ক্রোসটার দাম কত? হ্যাঁ চাচা, হ্যাঁ 30,000। চাওয়া দাম 30,000। কত হলে বেচবেন? 27,000। 27,000 টাকায় এইটা বিক্রি করতে চাই কিন্তু, চাওয়া দাম 30,000। চাচা ভালো আছেন? কয়টা বিক্রি করছেন গরু?
গোল কুড়া সাইড লিয়ে আছি, কুড়া আছে।
আচ্ছা আচ্ছা চাচা, এটা কত কি বলে চাচা কাস্টমারে? 27 কয়? আচ্ছা, 27 বলে। এটা লাস্ট কত চাইছেন আপনি? কত চাইছেন? 28। যেটা 27 বলে 28,000 টাকায় বিক্রি করতে চাই কিন্তু। বয়স 3 মাস আসবে না? 3 মাসের মতো বয়স আসতে পারে। তবে প্রচুর পরিমাণে কিন্তু ওয়েদার। দেখেন এইদিকে গরু নেই, সব গরু সেওয়ার মধ্যে নিয়ে দাঁড়ায় আছে ব্যাপারীরা। দাম বলতেছেন নাকি এটা? তো দর্শক আপনারা শুনলেন। মুরব্বী, এটা কত হলে বিক্রি করা যাবে? 32,000। আচ্ছা, এটাও কিন্তু একটা ষাঁড় বাছুর, 32। একটু পিছাই দেন, 32,000। হ্যাঁ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। আচ্ছা, 32,000 এইটা। তো দর্শক রানীগঞ্জ হাট থেকে শুনলেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।